অয়ে অজগর, আয়ে আমটি আমি, হর্ষ ইঁদুর ছানা, দীর্ঘ ঈগল পাখি, হস্যুতে উঠ চলেছে। বলো মুখটি তুলে। দীর্ঘ এ দীর্ঘটি, রিয়ে ঋষি মশাই। সবাইকে একবার, হ্যাঁ বাঘটা দেখেছে, একবার গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং।
Mate. Mabona mamikike.
মা বোনা মাম পেচিকে। এটা কি গো? এইটা কি? এইটা এটা একে, দুইয়ে, দুইয়ে কি? দুইয়ে, দুইয়ে, তিনে, চারে, চারে কি?
Bag.
পাঁচে, পাঁচে কি গো? পাঁচে কি?
Tiga.
পঞ্চ,
Pun.
বান, ছয়ে,
Ban. Tiga.
ছয়ে কি?
Bagu.
ঋতু।
Bagu.
সব জানো তা বলছো না।